বারিশ তাদের গ্যাং বড় করছে, gang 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 gang. বারিশের গ্যাংয়ে নতুন করে তারা সদস্য যুক্ত করেছে গাইস। অপু বিশ্বাসকে বিট করার জন্য বারিশ গৌতম তাদের ইন্ডিয়াতে সিনেমা হয়েছে গ্যাংস অফ ওয়াসিপুর, বাংলাদেশে তারা সিনেমা বানাচ্ছে গ্যাংস অফ বারিশপুর। তাদের সেই গ্যাংয়ে, বারিশের সেই পুর গ্যাংয়ে যুক্ত হয়েছে বুড়ি নানি পরি। গতকালকে বারিশকে দেখলাম, তিনি বলো আমি পরি আপুর কাছ থেকে শিখছি। পরি আপু বলেছে যে আমি কাউকে ছেড়ে দেই না, আমি কারোর সাথে লাগি না, কিন্তু আমার সাথে কেউ লাগতে এসে আমি কাউকে ছাড়ি না। অর্থাৎ এই সে হালকা করে পরিমণি একটু প্রশংসা করে দিল, অর্থাৎ তার গ্যাংয়ে সে পরীমনিকে যুক্ত করতে যাচ্ছে, এটা একটা হিন্ট সে দিয়ে দিয়েছে। অপুদির সাথে কোনোভাবে তারা পেরে উঠছে না, অপুদি তাদেরকে পাত্তা দেয় না, অপু বিশ্বাসের জনপ্রিয় সাথে তারা পাত্তা পাচ্ছে না। এখন তারা তাদের গ্যাংয়ে নতুন করে সদস্য যুক্ত করছে। সেই সদস্যটা কে? সেই সদস্যটা হচ্ছে পরীমনিকে নিয়ে আসতে যাচ্ছে। কারণ জানেন, লাঙ্গের আশা কইরা তার বাতারের বাত নষ্ট। সেই পরিমণি কিছুদিন আগে আলোচনায় থাকার জন্য সে সরকারের পিছনে লাগে, সরকারের পিছনে আঙ্গুল দিয়া নিজের পাছাতে বাঁশ লইছে। তারপরে হচ্ছে সে আবার আলোচনা আসার জন্য অবিশ্বাসের পিছনে লাগছে। তো অবিশ্বাস সেটা নিয়ে কোনো কমেন্ট করেনি, পাত্তাই দেয়নি তাকে। তারপরে হাঁটুর বয়সী বাংলাদেশের বাংলাদেশের টনি কাক্কার ভার্সন শেখ সাদি, যার গান কুফা কুফা, তার জীবনটাই কুফা বলে। আসলে সে বাংলাদেশ সঙ্গীত শিল্পের জন্য একটা কুফা। সেই হাঁটুর বয়সী বয়ফ্রেন্ডকে নিয়ে আলোচনা থাকার চেষ্টা করে, আবার সে বারিশের গ্যাংয়ে যুক্ত হচ্ছে গায়েস। অর্থাৎ অপুদিকে বিট করার জন্য এই গ্যাংস অফ বারিশপুর, এটা মেম্বার কে কে? এটা মেম্বার হচ্ছে বারিশ, গৌতম, স্বপ্ন ইয়াসমিন বুবলি। নতুন করে তারা এই দলে টানতে চাচ্ছে পরীমনিকে গায়েস। আমরা আমাদের অবিশ্বাস একাই একশো। আপনারা দেখবেন জঙ্গলে যখন আহ পশু পাখিরা ঘুরে, দেখবেন বেরিয়ে যারা, তারা দেখবেন দল বান্ধা ঘুরে, ঠিক আছে? আর যারা বাঘিনী, হ্যাঁ, জঙ্গলে যারা রাজা রানী, তারা একাই ঘুরে। অবিশ্বাসের সাথে এদের কোনো পাত্তা নেই গায়েস। আমরা আছি তো, আমরা শাকিব খানের ভক্তবিন্দু যারা আছে, অবিশ্বাসের ভক্তবিন্দু যারা আছি, সাকিবিয়ানরা যারা আছি, আমরা আছি, আমরা দেখে নিব এরকম বারিশকে যতই বারিশপুর গ্যাংস অফ বারিশপুর বানাক না কেন, অবিশ্বাসের কাছে তার কোনো পাত্তা থাকবে।